গতকাল বিকেলে খড়গ্রাম থানার অন্তর্গত কেশবপুর গ্রামের বোরার মাঠে কয়েকজন ব্যক্তি অবৈধভাবে চাষযোগ্য জমির মাটি কেটে বিভিন্ন গ্রামে বিক্রির উদ্দেশ্যে মজুত করছিল। এই খবর পাওয়া মাত্র খড়গ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখে একটি জেসিবি মেশিন ও দুটি ট্রাক্টর দিয়ে মাটি কাটার কাজ চলছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছতেই অভিযুক্তরা পালিয়ে যায়। পরবর্তীতে পুলিশ উক্ত দুটি মাটি ভর্তি ট্রাক্টর ও একটি জেসিবি মেশিন আটক করে থানায় নিয়ে আসে এবং ঘটনার পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে।
হুম
ঠিক আছে,
হুম
হ্যাঁ, এই যে এটা একটা এই যে ভরেছে, পালিয়েছে। এই ড্রাইভার কি আছে? এসো তো। এই ড্রাইভার কি আছে? পাঠাও।
এই ট্রাক্টরটা নিয়ে এসো।
মাটিটা এ করো, নিচে করো। এই যে মাটি নিয়ে এসছে, অর্ধেক কিন্তু পালিয়েছে। গাড়ি নাম্বারটা নাও, পিছন দিকে দাঁড়াতে আসেনি, দাঁড়া বডি তো। গাড়ি নাম্বারটা নাও, সামনে ইঞ্জিন নাম্বারটা নাও, এই নাম্বারটা নাও,
এই যে নাম্বার, ট্রলি নাম্বার। হুম
এম নাইন বারো।
এই চলো আগো।
আরেকটা ট্রাক্টর এই যে সামনে, এই ধরো ট্রাক্টর
হুম আগো,
দিয়ে চলেছে। ওই ইয়ে করো, ওই গাড়িটা উঠো, কোনটা? এই গাড়িটাকে নিয়ে এসছে।
ওটা গেছে রে, ওটা
এই তুমি যাও, ওটা গাড়ি যাবো, ওই গাড়িটা যাবো। ড্রাইভার কেউ আছে? ড্রাইভার কেউ আছে?
কেউ তো নাই মনে হচ্ছে, চলে গেছে সব মনে হচ্ছে।
কেউ নাই নাকি? কেউ তো নাই, কেউ নাই, পালিয়ে। নাম্বারটা নাও তো, ডাব্লিউ বি সাতান্ন বি।